তারাকে বেহেশত নসিব করে, এটাই আমাদের কামনা। আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আমরা মাইজপাড়া ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যে গায়েবানি জানাজা, সেটা কিন্তু এই মুহূর্তে মাইজপাড়া ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পেয়েছি মাইজপাড়া ডিগ্রি কলেজে আসরের নামাজের শেষে কিন্তু এই জানাজাটি অনুষ্ঠিত হওয়ার জন্য কিন্তু প্রস্তুতি গ্রহণ করেছে এবং এই মুহূর্তে জানাজাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন প্রকারের নেতাকর্মী সহ স্থানীয় যে জনগণগুলো আছে, এলাকার যে যারা আছে তারা কিন্তু এই মুহূর্তে সবাই উপস্থিত রয়েছে এবং এখানে উপস্থিত থেকে কিন্তু একটু জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে জানাজাটি দেখানোর চেষ্টা করতেছি। বিএনপির বিভিন্ন প্রকারের অঙ্গ সংগঠনের নেতাবৃন্দদেরকে দেখেছি এবং তারপরে কিন্তু এলাকার সাধারণ মানুষের কিন্তু উপচে পড়া একটা ঢল কিন্তু আমরা দেখতে পেয়েছি মাইজপাড়া ডিগ্রি কলেজ মাঠে এই মুহূর্তে। নেত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানি জানাজা কিন্তু এই মুহূর্তে নড়াইলের মাইজপাড়া ডিগ্রি কলেজ মাঠে আমরা কিন্তু দেখেছি এবং এই মুহূর্তে কিন্তু জানাজা শেষ হলো। আমরা এখানে এসে বিএনপির বিভিন্ন পর্যায়ে কিন্তু নেতা কর্মী তাদেরকেও দেখেছি এবং সাধারণ যে জনগণ ছিল আমরা কিন্তু তাদেরকে এখানে দেখেছি, এখানে জানাজা পড়তে আসছেন। আমরা কথা বলার চেষ্টা করব। জানাজা পড়তে আপনি কোথা থেকে আসছেন?
আমি হোসেনপুর থেকে আসছি।
আমরা কিন্তু যদি দেখি যে শুধু যে নেতাকর্মী সেটা নাই, এখানে কিন্তু বিভিন্ন সাধারণ জনগণও কিন্তু উপস্থিত হয়েছিলেন। সেটা হচ্ছে যে এখানে এলাকাবাসী ব্যক্তিবর্গ তারা কিন্তু এখানে বিভিন্ন ভাবেই কিন্তু এসেছে। আমরা দেখছি বয়োবৃদ্ধ যারা কিন্তু চলতে পারে না তারাও কিন্তু এই জানাজাতে অংশগ্রহণ করেছে।